যে জায়গায় যা করলে মানুষের সুবিধা হবে, বর্তমান সরকার মানুষের জন্য তা করবে। মানুষের কথা চিন্তা করে রাজ্য সরকার মাছ চাষের উপর গুরুত্ব দিয়েছে। শুক্রবার আগরতলায় রাজ্যভিত্তিক মৎস্য উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই কথা বলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। তিনি আরও বলেন, রাজ্য সরকার মৎস্য চাষের সঙ্গে যুক্ত প্রায় 64,000 মানুষকে বিভিন্ন ধরনের সহায়তা দিয়েছে। সারা দেশের মধ্যে ত্রিপুরা রাজ্যের মানুষ গড়ে সবচেয়ে বেশি পরিমাণে মাছ ভোজন করে থাকেন। তাই রাজ্যের উৎপাদিত মাছের পাশাপাশি অন্ধ্রপ্রদেশ, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ থেকে মাছ আমদানি করতে হয়। তবে আগামী দিনে যাতে বাংলাদেশে মাছ রপ্তানি করা যায়, এই লক্ষ্যমাত্রা নিয়ে কাজ করার আহ্বান রাখেন মুখ্যমন্ত্রী। আগরতলার বনমালীপুর এলাকার পূর্বাশা প্রাঙ্গণে 2 দিন ব্যাপী এই মেলার উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর পাশাপাশি উপস্থিত ছিলেন মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ কুমার দাস, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি হরিদুলাল আচার্য প্রমুখ। পাশাপাশি সফলতার সঙ্গে মাছ চাষের জন্য রাজ্যের বিভিন্ন জেলার মাছ চাষিদেরকে সংবর্ধনা দেওয়া হয় এদিন। মুখ্যমন্ত্রী সহ উপস্থিত অতিথিরা তাদের হাতে সংবর্ধনা স্মারক তুলে দেন। মেলায় রাজ্য সরকারের মৎস্য দপ্তরের পাশাপাশি অন্যান্য দপ্তর এবং বিভিন্ন প্রতিষ্ঠান ও ব্যক্তিগত উদ্যোগে স্টল দেওয়া হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানের পর মুখ্যমন্ত্রী স্টলগুলির আনুষ্ঠানিক উদ্বোধন করেন এবং ঘুরে দেখেন। কথা বলেন মেলায় বিভিন্ন ধরনের মাছ নিয়ে আসা মাছ চাষিদের সঙ্গে। শনিবার পর্যন্ত চলবে এই মেলা।
এখানে ডিটেলস আলোচনা রেখেছেন আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর, বিশেষ কিছু আর বলার নেই। তবে আমরা সবাই জানি যে we are all fish eater. 95% বলেছেন, মানে 95%ই ত্রিপুরা রাজ্যের ফিশ ইটার। এখন কথা হচ্ছে, আমরা তো মাছ ছাড়া আমরা বাঁচবো না। জল ছাড়া যেমন মাছ বাঁচে না, আবার মাছ ছাড়াও আমরা বাঁচবো না, এমন একটা অবস্থা। মাছ নেই মানে বাঙালিদের বিশেষ করে, এখন বাঙালি কেন, এখানে মিশ্র বসতি আমাদের ত্রিপুরা রাজ্য, এখানে জনজাতি বলুন, মণিপুরি বলুন, সবাই যে জাতির গোষ্ঠীরই হোক, সবাই কিন্তু মাছ ছাড়া অসম্ভব। কারণ মাছ বাজারে গেলে আমরা বুঝতে পারি যে unity in diversity একটা জায়গার মধ্যে খুব প্রকট, সেটা হচ্ছে মাছ বাজার। সব ধরনের লোক সেখানে আসে। তো এখন কথা হচ্ছে যে ডিমান্ড আর সাপ্লাই, এখানে আমাদের যে কনজিউম করি, আমাদের যে ডিমান্ড, সেটা বললো যে সারা ভারতবর্ষের মধ্যে আমরা নাকি এখন প্রথম স্থানে আছি।
আমাদের পশ্চিমবাংলাও আমাদের জায়গা, সেখানেও প্রচুর বাঙালি। তারপরেও যেহেতু পশ্চিমবাংলার মধ্যেও তাহলে আমরা ছাড়িয়ে গেছি, ত্রিপুরার লোক তাহলে সর্বপ্রথম এখন। একদিকে তো আমরা ঠিক, আমরা কনজিউমের দিক দিয়ে আমরা প্রথম স্থান, এটা একটা সাংঘাতিক বিষয়। কিন্তু এখন সাপ্লাইটা কোথা থেকে আসবে? আমরা কথায় কথায় মাছ বাজারে গেলে অন্ধ্রের মাছ, অন্ধ্রের মাছ এসব বলি আমরা। এবং অন্ধ্রের মাছ এক তো মানে তার দামের দিকেও সস্তা, সেই কারণে আমরা অন্ধ্রের মাছের দিকে আমরা যাই। আবার কিছু শিলিগুড়ির থেকেও মাছ আছে এখানে, বাংলাদেশ থেকেও স্পেসিফিক কিছু মাছ আসে এখন, ইলিশ টিলিশ এইসব যেগুলো আমাদের এখানে হয় না, সেগুলো আসে, উৎকৃষ্ট মানের মাছ। কিন্তু ইদানিং আমরা দেখছি ত্রিপুরাতে এই মৎস্য চাষিদের যেভাবে উৎসাহ দেওয়া হচ্ছে এই ডিপার্টমেন্টের মাধ্যমে, দেখা গেছে এখানে পাবদার থেকে আরম্ভ করে চিংড়ির থেকে আরম্ভ করে, যেটা আমরা আগে কখনো দেখতে পাইনি, সেটা কিন্তু হচ্ছে। এবং আমরা সবাই লোকাল মাছ এবং লাফানো মাছের দিকে আমাদের নজর থাকে বাজারে, মানে তাজা মাছ থাকতে হবে, বাড়িতে ফিরলে যেন না বলে যে আরে কি মাছ নিয়ে এসছো। কাজে তাজা মাছ, তার সাপ্লাই এবং আসা মাত্র তার বিক্রি, এটা কিন্তু একটার সাথে একটা connected.
CNE TV, channel for news and entertainment.